হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এই ঠান্ডায় ভালো না থেকে উপায় নেই, তাই না? শুধু ভালো ভালো খাবার খাও আর ঠান্ডা এনজয় করো। <laughs> আর এনজয়। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 6টা। তো আজকে সেরকম কিছু রান্না করব না বলে একটু দেরি করেই উঠেছি। আর মায়ের শরীরটাও কিছুদিন ধরে একদমই ভালো নেই, এত ঠান্ডা, নার্ভের সমস্যা, তো সেই জন্য মাকে বলেছি একটু দেরি করে উঠবে, অন্তত 6:30 7টার দিকে উঠবে। তো আর ঐশীকে নিয়ে এসে মায়ের কাছে ঘুম পাড়ি, মানে ওকে রাখি আর কি, ঘুমোয় না, ও উঠে গেলে আর কোনো মতেই ঘুমোবে না। তো ও এখন মানে আছে ওর বাবার কাছে, এখনও নিচে নামেনি। তো ওর বাবা যখন উপর থেকে আসবে তখন ওকে নিয়ে আসবে। তো আমি এখন তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি একটু। দেখো কতটা কুয়াশা হয়ে আছে চারিদিকটা, আর গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে আমি এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা। অ্যাকচুয়ালি কালকে রাত্রে বলেছিলাম বেগুন ভাজা করব, তো ভুলে গিয়ে না ঘুম থেকে উঠে এসে ঘুমের ঘরে আলু কেটে রেখে দিয়েছি। <laughs> কি বলবো, হাসি পাচ্ছে আমার নিজেরই মানে কথাগুলো বলতে বলতে। তারপর আর কি করা যাবে, আলু ভাজা করছি। আর এদিকে একটু জল গরম বসিয়ে দিয়েছি। 6:30 মানে 6:35 বাজলেই ওর বাবা স্নান করতে ঢুকে যাবে, তো সেই কারণে জল গরমটা মানে বসিয়ে রেখে দিয়েছি, এতটা জল গরম হতেও টাইম লাগবে, তো সেই কারণে জলটা গরম হচ্ছে। আর এদিকে আমি আলু ভাজাটা করে নিচ্ছি, তারপর নিচের দিকে যাব, একটু বাইরেটা একটু জল টল দেবো, ঝাঁটাবো। তো কাজগুলো আস্তে আস্তে করে সেরে নিচ্ছি, কারণ ঐশী যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ কাজগুলো সেরে নিতে পারলে অনেকটা শান্তি। কারণ ওর এবারে ঘুম থেকে ওঠার যেদিন যেমন মুড, কবে হাসতে হাসতে ওঠে, কবে কাঁদতে কাঁদতে, তো সেই জন্য খুব চাপে থাকি ও যখন ঘুম থেকে ওঠে। তো এখনও ওপরেই আছে ওর বাবার সঙ্গে, তো দেখা যাক কখন আসে। আর এইগুলো ও চারিদিকে মানে সব এলোমেলো করে দিয়ে যায় সারাদিন ধরে, আর সারাদিন আমরা গোছাতে থাকি। তো এই কারণে কালকে রাত্রে যখন করেছে আর মানে এত ঠান্ডা লাগছিলো পালিয়ে গেছি। মায়েরও শরীরটা ভালো নেই বললাম, তো সেই জন্য আর ঠিক করা হয়নি। তো এখন এসে আমি এগুলো ঠিক করে দিচ্ছি। আমি না পারলেও মা মানে যত রাতই হোক সব কাজ গুছিয়ে দিয়ে তারপরেই শুতে যায়। আর এই কিছুদিন ধরে এতটাই শরীর খারাপ, আর কি করবে, তো সেই কারণে আমি এখন এসে এগুলো গুছিয়ে দিচ্ছি। তারপরে মামা এসে আবার মানে নিচে ফেলে দেয়। ও কী করে, সোফার কাভারগুলো মানে সব যেখানেই থাকে এসে করে তুলে ফেলে দেয়। জানি না ওর কী হয়, বসবে তুলে ফেলে দিয়ে বসবে। <laughs> তো বারে বারে বারণ করার পরেও ও এইটা শোনে না, কী আর করবো। আর এখন আমি আলুতে একটু পোস্ত ছড়িয়ে দিলাম।
চলো ঠাম্মির কাছে শুবে চলো। কেন সকাল থেকে উঠে ফোন দেখা? হুম, গান গান বন্ধ? ও বাবা রে, হ্যাঁ গান গান বন্ধ। কি হবে এবার? আইডিয়া, কি আইডিয়া করতে হবে গো? হ্যাঁ, গান চালাতে হবে? আচ্ছা ঠিক আছে, একটু গান দেখো, আমি ওপর থেকে জিনিসগুলো নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে। পুচিকে নিয়ে গেলে কি করে আনবো?
এখন আমি চলে এসেছি ছাদে। আর ছাদে দেখতেই পাচ্ছ পুরো ছাদ জুড়ে মানে জামা কাপড়, বিছানার চাদর সব কালকে এত কাচাকাচি করেছি, একটা জিনিসও শুকনো হয়নি। মানে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে একটুও শুকনো হয়নি। তো আজকে মানে শুকনো হয়েছে বলতে প্রচুর ঠান্ডা হয়ে আছে, জানি না শুকনো হয়েছে না ভেজা আছে, বোঝাই যাচ্ছে না। তো সেই কারণে এগুলো এখন থাক, একটু রোদ বা একটু বাতাস দিয়ে যদি একটু হালকা ঠান্ডা ভাবটা কাটে তখন তুলে নেবো এগুলো। আর এখন এসেছি গামছা নিতে, ওর বাবা স্নান করতে ঢুকে গেছে, তো কালকে গামছাগুলো তুলে নিয়ে যাওয়া হয়নি, মানে আর ছাদে বেরোইনি সন্ধে দিয়ে যাওয়ার পর থেকে, সেই কারণে গামছাগুলো নিতে এসেছি। তো গামছাগুলো নিয়ে এখন নিচে যাচ্ছি। তার আগে তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো কতটা জোরে বাতাস বইছে, মানে এত ঠান্ডা লাগছে আমি ছাদে আছি, মানে কি বলবো। দেখো গাছগুলো নড়ছে, দেখো যেন সেই ঝড় উঠেছে, এরকম বাতাস দিচ্ছে, এরকম মানে বাইরে বেরোনোই অসম্ভব। কিন্তু কী করবে, রোজ সকাল মানে 7টা বাজা মানেই ঘর থেকে বেরোনো এই কুয়াশার মধ্যে সত্যি প্রচণ্ড খারাপ লাগে। আর এদিকে দেখো ওর বাবা অফিস বেরিয়ে গেছে, আর আমি এখন একবারে ফুল তুলে নিয়ে উপরে চলে এলাম।
করছো? রান্না করছো? বাবা, দেখি কেমন রান্না করছো। কি রান্না হচ্ছে? জল দিতে হবে? ও, তারপর ঢাকা সেদ্ধ হচ্ছে না বলো? ভালো করে রান্না করো। ভাত হয়ে গেছে? হয়নি ভাত এখনো? ও, খিদে পাচ্ছে তো, খেতে দাও, খেতে দাও। চলো রান্না করো, তারপরে আসবো। হ্যাঁ, কি হয়েছে? ভাত হয়ে গেছে? তাহলে খাবো নাকি? দাও, খেতে দাও। ও, এইটা ভাত? আমি এরকম ভাত কোনোদিন খাইনি। আহ, কি ভালো খেতে হয়েছে গো। যাও যাও, আরো রান্না করো, আরো খাবো, যাও।
এখানে দেখো আমি মাশরুমটা একটু ভেজে নিচ্ছি, আর মাশরুম আর আলুর তরকারি করব আজকে। আর সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না। আর প্রেশারে মামার জন্য সবজিটা সেদ্ধ হতে দিয়েছি, মাছ দিয়ে ঝোল করে নেব। আর কিছু রান্না করব না। রান্না করব না বলতে উচ্ছে আলুর চচ্চড়ি আছে, মিক্স ভেজ আছে একটা, তো সেই কারণে আজকে আর কিছু রান্না করছি না। তো এইগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, আমি আর মা খাবো। আর ঐশী তো ওর মাছের ঝোলটা দিয়ে ভাত। এখন বাজে 6:30। আর ঐশী সারা দুপুরটা এত দুষ্টামি করেছে, ওর ঠাম্মিকে মানে সারা দুপুরটা জ্বালিয়েছে, মানে ঠাম্মির সঙ্গে খেলা করেছে সারা দুপুর। আমি জানি না কী করছিলো। তো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিলো। তো তারপর আমাকে জোর করে ঘুম থেকে তুলে নিয়ে গেল 5টার দিকে। তো তখন কী করলাম, ও অনেকক্ষণ খেলা করেছে বলে ওকে কী করলাম, একটু দুধ গরম করে খাইয়ে দিলাম। তো খাওয়ানোর পরে ওর একটু ঘুম পাচ্ছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়ানোর পরে ভাবলাম কী করবো, এখন রাতের খাবারটা করে রেখে দিই, না হলে ও যদি আবার উঠে যায়, এই সময় ঘুমোলে না প্রত্যেকবারেই আমি দেখেছি উঠে খুব বিরক্ত হয়। তো সেই জন্য আমি খাবারটা বানিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো কাবলি ছোলা, মটর, আলু, পনিরের তরকারি করছি।
তো সেই জন্য শুধু কাবলি ছোলা দিয়ে করার থেকে আমার মানে মটর, একটু মটর দিলেও ভালো লাগে তরকারিটা। তো সেই জন্য একটু মটরও দিয়েছিলাম কাবলি ছোলাটার সঙ্গে। তো তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারি বানাতে বানাতে ইচ্ছে হলো, আজকে তো বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো আর প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে আজকে লুচি খেতে খুব ইচ্ছে করছিলো। তো মাকে বললাম আজকে লুচি বানাও, লুচি খাবো। মা বলছে দাঁড়াও বাবু আসুক তারপর বানানো। তো সেই জন্য ঐশীর বাবা রাত 8টার সময় আসার পরে অনেকক্ষণ ঐশীকে ওঠানোর চেষ্টা করছিল। তো ও প্রথমে তাকিয়ে দেখে নিল ওর বাবা এসেছে, তারপর ও আবার ঘুমিয়ে গেছিলো। তারপর এইদিকে দেখো মা ময়দা মাখিয়ে নিয়েছে, এখন 8:30। তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, ঠান্ডা পড়েছে আর রাত জাগা যাবে না। তো ঐশীও উঠে গেছে আর ও এখন ওর বাবার কোলে আছে। এদিকে দেখো ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে তুলে নিচ্ছি। কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর এইভাবে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।